হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের একটি জনপ্রিয় খাবার যা প্রায় বিলুপ্তর পথে। তাই আজ আমি তৈরি করে দেখাবো কচু দিয়ে গরুর মাংসের রেসিপি। বাজার থেকে একটি কচু আনা হয়েছে, তা থেকে এই টুকরোটাকে কেটে নিয়েছি আমি। দেখুন, এবারে আমি এটাকে কেটে নেব, দুই টুকরো করে নিচ্ছি। এই যে এবারে আমি এটার ছাল ছাড়িয়ে নিলাম, এবার পানিতে ধুয়ে নিলাম। এবার আমি এটার মাঝ বরাবর কেটে নিচ্ছি। এটাকে আমি তিন টুকরো করে সাইজ মতো কেটে নেব। দেখুন, খেয়াল করুন, এই যে এরকম টুকরো করে নেব। পুরোটাকে কেটে নিলাম। এই পর্যায়ে দেখিয়ে দিচ্ছি, এরকম সাইজের করে নেবেন, যেরকম আলু টুকরো করেন সেভাবে। এবার আমি হালকা লবণ পানিতে দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। এ পর্যায়ে দেখিয়ে দিচ্ছি, আমি গরুর মাংস নিয়েছি আটশো গ্রাম। এবারে আমি নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের রসুন এবং পেঁয়াজ, এটাকে টুকরো করে কেটে নিয়েছি, এভাবে করে নেবেন। এবার আমি নিয়ে নিলাম এলাচ এবং দারচিনি, পরিষ্কার পানিতে ধুয়ে নিলাম। নিয়ে নিলাম তেজপাতা। এবার চুলোয় একটি প্যানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ তেল, সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন। এবারে রসুনটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটি পেঁয়াজ। পেঁয়াজটা আমি বেশি ইউজ করব না রান্নায়। এবার আমি এটাকে ব্রাউন কালারে ভেজে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলা, তার মধ্যে এলাচটাকে রেখে দিলাম, এটাকে আমি পরে দিয়ে দেব। নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এবং জিরে গুঁড়া। পুরোটাকে আমি এর মধ্যে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংসটাকে। এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, আগেই বলে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব এবং এটাকে ঢাকনা ডেকে অল্প আঁচে রেখে দেব কিছুক্ষণের জন্য। আবার ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে এবং ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি কচুগুলোকে পানি থেকে তুলে নিলাম এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এটাকে আবারও কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ এবং এলাচ, এর দানাগুলোকে গুঁড়ো করে নিয়েছি আমি। এবার এটাকে আমি আবার কষিয়ে নিচ্ছি। দেখুন, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে চলে যাবে সবার আগে আপনার কাছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এটা দিয়ে আবার ঢেকে অল্প আঁচে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সবজিটা দেওয়ার পরে বেশি সময় লাগবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। এবার নেড়ে মিক্স করে নিচ্ছি এবং আবারও ঢেকে অল্প আঁচে রান্না করে নিচ্ছি। এভাবে পানিটা কমে না আসা পর্যন্ত জাল করে নিলাম। দেখুন, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কচুর টুকরোগুলোকে। এটাকে আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। এবারে আমি দিয়ে দেব তিন কাপ পানি। মিক্স করে ঢাকনা দিয়ে দেব এবং পনেরো মিনিট রান্না করে নেব। মাঝে একবার ঢাকনা তুলে নেড়ে দিতে হবে এবং পনেরো মিনিট পরে ফিরে এলাম। দেখুন, রান্না আমার শেষের দিকে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টুকরো করা পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে। এটাকে মিক্স করে নিচ্ছি। এর পুষ্টিগুণ অনেকেরই আমাদের অজানা। এবার দু থেকে তিন মিনিট রান্না করে এ পর্যায়ে দেখুন আমার রান্না একেবারে শেষের দিকে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার চুলো বন্ধ করে নেড়ে এটাকে আমি তুলে নেব। এবারে আমি একটি বলে ঢেলে নিলাম। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, এটা দেখিয়ে দিচ্ছি। এবং আপনার বাসায় তৈরি করলেই না বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট এবং কতটা সুস্বাদু হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।